মন্দির নগরী বিষ্ণুপুরে রামনবমীতে রাজপথে বিষ্ণুপুরের bjp প্রার্থী সৌমিত্র খাঁ। bishnupur লোকসভা কেন্দ্রের bjp প্রার্থী পা মেলান মিছিলের সাথে। বুধবার আনুমানিক সকাল 9টা নাগাদ bishnupur রেল স্টেশন থেকে এই মিছিল শুরু হয়। বিশ্ব হিন্দু পরিষদ, বজরং দল ও বিষ্ণুপুরের সনাতনী ধর্মের মানুষের পক্ষ থেকে ramnabomi উপলক্ষে একটি শোভাযাত্রার আয়োজন করা হয়। bishnupur রেল স্টেশন থেকে এই শোভাযাত্রা শুরু হয়। দিনভর এই শোভাযাত্রা পরিক্রমা করবে মল্লগড় বিষ্ণুপুরকে। শয়ে শয়ে সনাতনী ধর্মের মানুষেরা এই মিছিলে পা মেলান। সাধারণ মানুষের সঙ্গে রাজপথে হাঁটেন bishnupur লোকসভা কেন্দ্রের bjp প্রার্থী সৌমিত্র খাঁ। কথা বলেন সাধারণ মানুষের সাথে। এরপরেই এ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে এক হাত নেন bjp প্রার্থী সৌমিত্র খাঁ। কি বলছেন তিনি, শোনাবো।
কিভাবে পালন করছেন, কোথায় কোথায় গেলেন?
bishnupur মন্দিরনগরী থেকে শুরু হয়েছে, প্রত্যেকটা জায়গায় সমস্ত সনাতনীরা পশ্চিমবাংলায় আজকে রামনবমীতে মেতে উঠেছেন। সনাতনী ধর্মকে জাগিয়ে রাখতে হবে, হিন্দুত্ব রক্ষার্থে জাগিয়ে রাখতে হবে। আমি আজকে রাজনীতি করলেও আমি একজন হিন্দু, আমি সনাতনী। স্বামীজিও বলেছেন সগর্বে বলো আমি হিন্দু, আমি সেই কথাটাই বলছি। আমি প্রথমে বলবো, মাননীয় মুখ্যমন্ত্রী, একজন সনাতনী হিন্দু হয়ে আপনার কাছে জোর হাত করে বলছি, আপনি বলেছেন রামনবমীর দিনটা সাম্প্রদায়িকতার দিন, আপনি বলেছেন যে আমরা সাম্প্রদায়িকতা করতে পারি, আপনি তার জন্য ক্ষমা চান। কারণ আপনি নিজে হিন্দুদের কাছে কেন ভোট চাইছেন? ramnabomi রামনবমীর মতো শ্রদ্ধা করুন, সবসময় হিন্দু জাতিকে অপমান করবেন না, হিন্দু জাতি তা মেনে নেবে না।
bjp প্রার্থী, তৃণমূল প্রার্থীর উদ্দেশ্যে
আমি শুধু একটা কথাই বলবো, তৃণমূল প্রার্থীরা বলছেন 17 তারিখে সবাই ঘরে থাকবেন, কেন? সনাতনীরা জেগে উঠেছে, সনাতনীরা পরিষ্কারভাবে রাস্তায় নামলে আপনাদের তো ভয় কেন? তাহলে সনাতনীদের কাছে ভোট ভিক্ষা চাইছেন কেন? আমরা সগর্বে বলি, নরেন্দ্র মোদী রাম মন্দির করেছেন, আমরা সবাই হিন্দু, আমরা জয় শ্রীরাম করবো।